নমস্কার, good morning. Astro tarot with দেবিকাতে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমার প্রতিটা বন্ধুর জন্য আমার অনেক অনেক ভালোবাসা এবং গুড উইশেস যে তোমরা আমাকে এইভাবে প্রত্যেক দিন এতটা সাপোর্ট করো, এতটা ভালোবাসা দাও। কেন, কি করে বুঝলে দিদি, এটা তো মনে আসবে ডেফিনেটলি তোমাদের কমেন্টের মাধ্যমে। আমি প্রতিদিন তোমাদের কমেন্ট পড়ি, হয়তো সবাইকে রিপ্লাই করা পসিবল হয় না, কিন্তু আমি কমেন্ট পড়ি, ঠিক আছে? তোমাদের প্রত্যেকের ভালো মন্দ সব কিছু বুঝতে চেষ্টা করি। দেখো, সব কিছুর যে সমস্যার সমাধান আছে সেটা না, আবার কিছু ক্ষেত্রে সমাধান আছেও। তো যতটুকু আমরা চেষ্টা করি, যতটুকু আমাদের হাতে আছে, যতটুকু আমরা পারি পরিবর্তন করে বা পরিবর্তন করতে, সেইটুকুর দিকে আমরা প্রত্যেকটা মুহূর্তে আমি আমার বন্ধুদেরকে বলবো চেষ্টা করো, কখনোই হাল ছেড়ে দিও না। সিচুয়েশন যেমনই থাকুক, বা হয়তো তুমি ভীষণ ক্লান্ত, তোমার মনে হচ্ছে আর পাচ্ছি না, ডিভাইন টাইমিংয়ের উপর ভরসা রাখো, ট্রাস্ট রাখো নিজের উপর। খারাপ ভালো, ভালো খারাপ, এটাই তো মানুষের জীবন ধর্ম। এরপরেই একটা হোপ সবসময় রাখতে হবে মনে, যা হয়েছে হয়েছে, এরপরে সব ভালো হবে, ঠিক আছে? ঈশ্বর আছেন মাথার উপর, এবং ঈশ্বর আছে বলেই কিন্তু এই রিডিংগুলো তোমাদের চোখের সামনে আসে, ঠিক আছে? আজকে হচ্ছে 12ই জানুয়ারি, 12ই জানুয়ারি রবিবার। তুমি যে রিলেশনশিপটাতে ভীষণভাবে টায়ার্ড ফিল করছো, তোমার মনে হচ্ছে যে দিদি আমি ভীষণ ক্লান্ত এই সম্পর্কটায়, আলটিমেট এই ফিউচারটা, এই সম্পর্কের ফিউচারটা কি ইন্ডিকেট করছে, কি আছে এই সম্পর্কের ভবিষ্যতে আপকামিং দিনে, কি ডিসিশন নেব কিছুই বুঝতে পারছি না। অনেকের মনে অনেক রকম কনফিউশন চলছে যে আমি কি করব দিদি, কি করলে আমি এই সিচুয়েশন থেকে বেরোতে পারি, আমাকে একটু গাইড করো, রাস্তা দেখাও। তো ডেফিনেটলি আমি তো অবজেক্ট, আমি সাবজেক্ট নই। যিনি রাস্তা দেখাবেন তিনি হচ্ছেন ইউনিভার্স, ঈশ্বর, ডিভাইন, যাকে আমরা নিজের থেকেও বেশি বিশ্বাস করি। তো সেই শক্তির কাছে আমাদের প্রতিটা মুহূর্তে প্রার্থনা করতে হবে যে হে ভগবান, হে ঈশ্বর, তুমি যে শক্তিতে বিলিভ হও না কেন, আমাকে প্লিজ রাস্তা দেখাও, আমাকে গাইড করো, আমাকে গাইডেন্স দাও যে আমার আপকামিং দিনে কি করণীয়। ডেফিনেটলি তুমি যখন কোনো শক্তির কাছে নিজের এনার্জিকে স্যারেন্ডার করবে, সেই শক্তি তোমাকে ঠিক রেসপন্স করবে। একদিন না একদিন কোনো না কোনো কিছুর মাধ্যম দ্বারা তোমাদেরকে কিন্তু ঠিক রেসপন্স করবে, এবং তখন তোমার সোল, তখন তোমার অন্তরাত্মা বলে উঠবে যে ঠিক ঠিক, একদম রাইট, এটাই আমি ভাবছিলাম, এটাই আমার মনের কথা। বুঝতে পেরেছো? চলো দেখে নেওয়া যাক কি আছে যে সম্পর্কে তুমি ভীষণ রকম টায়ার্ড ফিল করছো বা লো এনার্জি ফিল হয়, সবসময় মনে হয় আর কতদিন, আর কতদিন, শত কষ্টের পরেও কি তোমার জীবনে সেই ভালো সময় কি আসবে, বুঝবে তোমার কাছের মানুষটি তোমাকে কখনো, সেটাই দেখে নেবো। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel, please help me, need your help, dear angel, archangel Michael, please divine angel, চলো দেখে নেই ইউনিভার্স কি গাইডেন্স দিচ্ছে আজকে তোমাদের জন্য। Dependency, dependency bottom of the ডেকে কি ক্ষেত্রে ইন্ডিকেট করছে দেখে নেব। কনফেশনস, টুগেদারনেস। ইউটিউব হচ্ছে জেনারেল বেসিক রিডিং, এখানে তোমরা কি পাবে জানো তো, যেটা হচ্ছে সেটা হচ্ছে গাইডেন্স পাবে, বা গাইডেন্স তো ডেফিনেটলি আমি প্রত্যেকদিনই দেওয়ার চেষ্টা করি, আজকেও দেবো, আজকেও তোমাদের গাইডেন্স আমি দেবো। ইভেনচুয়ালি এটা হয় না দিদি কি চলছে, কি ভাবছে, কি হতে পারে, একটা সায়েন্স জাস্ট, ঠিক আছে। ইউটিউব জেনারেল প্রিডিকশন রিডিং সবার সাথে সবসময় সব কিছু রেজোনেট করবে, সেটা নাও হতে পারে, আবার হতেও পারে, মেবি হতেও পারে, ঠিক আছে। হয়ও প্রচুর মানুষের সাথে রেজোনেট হয়, তারা আমাকে কমেন্ট বক্সে লেখে যে দিদি তোমার যা বলেছো সব কিছু পাই টু পাই মিলে গেছে, এবার বলো আমি কি করব, ঠিক আছে। দেখো লাস্ট কার্ড আমি দেখে নিচ্ছি, অ্যাট্রাকশন। লাস্ট কার্ড হচ্ছে বটম অফ the ডেকের কার্ড হচ্ছে অ্যাট্রাকশন, ঠিক আছে। আমি শুরুর থেকেই বলবো, এই রিলেশনশিপে তুমি এবং তোমার পার্টনার দুজনেই অনেক কিছু ঝেলেছো, মানে হয় না যে ups and down, ups and down. সব থেকে মূল প্রবলেমটা কি জানো তো এই সম্পর্কের ক্ষেত্রে, যেটা মূল প্রবলেম সেটা হচ্ছে ক্লারিফিকেশনের প্রবলেম। ক্লারিফিকেশনের প্রবলেম হচ্ছে তোমাদের দূরত্ব বা বিচ্ছেদের একটি কারণ হতে পারে। The end indicate করছে যে ক্লারিফিকেশন হচ্ছে মেবি তুমি ভীষণভাবে টায়ার্ড, তাকে বোঝাতে বোঝাতে সে বুঝতে চাইছে না, বা তুমি নিজেকে ভালোভাবে ওপেন আপ করতে পারছো না, তোমার পার্সন তোমাকে বুঝতে পারছে না। I will not explain myself. এখানে দেখা যাচ্ছে যে সম্পর্কটা দূরত্ব হওয়ার কারণ মেবি কেউ যদি থেকেও থাকে সেটা তো একটা সাবজেক্ট আছেই, কিন্তু সেকেন্ড সাবজেক্টটা হচ্ছে যে তুমি লাইফে যেটাই করে থাকো না কেন আমার কাছে সরাসরি বলো বা আমার কাছে পরিষ্কার ক্লিয়ার করো যে তুমি কি চাও। এটা তোমাদের হয়তো সবসময় তোমার পার্টনারের কাছ থেকে জানতে ইচ্ছে করেছে যে তুমি বলছো না কেন, তুমি চুপ করে আছো না কেন, তুমি চুপ করে থাকলে কি সমস্যার সমাধান হবে? এই তোমার এই চুপটা, তোমার এই স্তব্ধ আমাদের দূরত্বকে আরো যেন বাড়িয়ে তুলেছে, আমাদের সম্পর্কের মধ্যে বিচ্ছেদের জায়গায় এনে দিয়েছে। দেখো আমরা কোথায় দাঁড়িয়ে আছি, তুমি এক প্রান্তে আমি এক প্রান্তে। তোমার এই বোবা থাকাটা আমাদের সম্পর্ক দূরত্বের আরো বড় কারণ হয়ে দাঁড়াচ্ছে। কারণ তোমার পার্সনের সাথে তোমাদের রিলেশনশিপে লাভ ডেফিনেটলি ছিল, ভালোবাসা ডেফিনেটলি ছিল, পজেসিভনেস ডেফিনেটলি ছিল। তোমার দিক থেকে পজেসিভনেস এই মানুষটার প্রতি, মানে তোমার প্রিয় মানুষটার প্রতি তোমার এক্সট্রিম লেভেলের ছিল। ভীষণ রকম তুমি টেক কেয়ার করতে, খেয়াল করতে, তাকে নিয়ে সবসময় ভাবতে, তাকে নিয়ে সবসময় কনসাস থাকতে। কিন্তু তার এনার্জি ছিল ভীষণ কন্ট্রোলিং নেচারের। কিন্তু উল্টো দিক থেকে তোমার মনে হতো যে তোমার পার্টনার ভীষণ তোমাকে কন্ট্রোল করে, মানে তুমি তাকে হয়তো সেইভাবে দেখছো না বা সেইভাবে তাকে ই করে না, মানে যেটা হয় যে তাকে হয়তো তাকে কন্ট্রোল করার চেষ্টা করো না, কিন্তু এই রিলেশনশিপে দিনের পর দিন যখনই সিচুয়েশন এমন জায়গায় আসতে থাকে, তোমার মনে হয় তোমার পার্সন ডেফিনেটলি তোমাকে প্রচুর পরিমাণে কন্ট্রোল করার চেষ্টা করছে। You are only mine, be in your limits, হয়তো ডাউট করছে, সন্দেহ করছে, তোমাকে ভুল বুঝছে, মানে তার লাইফে ফ্রিডম আছে কিন্তু তোমার লাইফে ফ্রিডম নেই, তোমার লাইফে ফ্রিডমটা তার হাতে। মানে কোথাও না কোথাও সেই তোমার পার্সন হয়তো তোমার লাইফটাকে কন্ট্রোল করার চেষ্টা, ম্যানিপুলেট করার চেষ্টা ভীষণভাবে করতে চায় বা করছে, বর্তমান এনার্জিতে দেখা যাচ্ছে। আচ্ছা, আজকে আমি যেটাই বলবো, এন্ডিং সিচুয়েশনটা কেন হচ্ছে, তোমাদের রিলেশনশিপে বিচ্ছেদটা কেন হচ্ছে? বিচ্ছেদের কারণ এটাই, যেখানে দাঁড়িয়ে তুমি হয়তো তোমার পার্সনকে ফেড আপ হয়ে গেছো জিজ্ঞেস করতে করতে যে আমি অ্যাকচুয়ালি রিজনটা জানতে চাই যে তুমি আমার সাথে কেন পরিষ্কার কথা বলছো না, কেন খোলাখুলি আলোচনা করছো না, তোমার মনে কি চলছে আমি শুনতে চাই। এই জায়গাটাই সমস্যা, যেখানে দেখা যাচ্ছে তোমার পার্সন কিন্তু মেন্টালিভাবে প্রিপেয়ার্ড নয়, তোমার পার্সন মেন্টালিভাবে প্রিপেয়ার্ড নয় নিজেকে এক্সপ্লেইন করার মতন এনার্জিতে, কারণ তিনি চান না তোমাকে কোনো কিছুর ক্লারিফিকেশন দিতে, তিনি চান না। I will not explain myself, I know I am right. তিনি মনে করে তিনি যা করছে সব ঠিক করছে, তার দিক থেকে কোনো ভুল হতেই পারে না, তিনি তার দিকে 100-এ 100। আমি যখন সব কিছুই ঠিক করছি তাহলে আমি কেন তোমাকে এক্সপ্লেন করতে যাব, কেন তোমাকে ক্লারিফিকেশন দিতে যাব, কেন আমি বলতে যাব যে কেন আমি মানে না সাফাই গাইতে যাব, মানে এটা ওনার ভীষণ ইগোতে ঠেস করে, এটা ওনার ভীষণ ইগোতে টেস্ট করে যে উল্টো দিকের মানুষটাকে বলা মানে নিজের দুর্বলতাকে জাহির করা, নিজের ভুলটাকে স্বীকার করা, মানে কোথাও না কোথাও ভীষণ ইগো হার্টেড সিচুয়েশন বা ইগো হার্টেড পার্সন, ঠিক আছে? ডেফিনেটলি আজকে এই কারণেই হয়তো, এই রিজনের জন্যই হয়তো তোমাদের মধ্যে সিচুয়েশন এন্ডিংয়ে এসে দাঁড়িয়েছে, যেখানে নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা সম্পর্ক নেই, তোমার কাছের মানুষের সাথে তোমার কোনো যোগাযোগ নেই, কোনো যোগাযোগ নেই। তোমার মনে হয়েছে তিনি আমাকে বলতেই চায় না, বা আমার দিক থেকে হয়তো সবটুকু, আমি হয়তো এই মানুষটার প্রতি ডিপেন্ডেবল, আমি হয়তো এই মানুষটাকে নিয়ে পজিটিভ সবসময় এত চিন্তা করি, আমি হয়তো এই মানুষটাকে ভালোবাসি, এই মানুষটার মধ্যে কোথাও না কোথাও আমাকে পাওয়ার একটা ক্রেভিংস বা ইচ্ছা কাজ করে না, এ তো উল্টো আমাকে ম্যানিপুলেট করছে, এ তো আমাকে টোটালি কন্ট্রোল করছে, এর তো কোনো মানে কোঅপারেট মানে হয় না যে কি বলে ওটাকে, তোমার সহযোগিতা নেই, সহযোগিতা নেই, এই মানুষটার কোনো সহযোগিতা নেই সম্পর্কটাকে ঠিক করার জন্য, কোনো সহযোগিতা নেই। আমি অনেক কিছু জানতে চাইছি, আমি অনেক কিছু ক্লারিফিকেশন চাইছি, কিন্তু সে তো চুপ করে আছে, সে কেন বলবে? তার মনে হয় সে তো কোনো অন্যায় করেনি, তার দিক থেকে তো সে ঠিক আছে, তাই সে কোনো ব্যাখ্যা দিতে চায় না। তার এই না বলাগুলো কেন দিনের পর দিন আমাদের সম্পর্কের মধ্যে দূরত্বের জায়গা তৈরি করে দিয়েছে, বিচ্ছেদের জায়গা তৈরি করে দিয়েছে, যেখান থেকে তোমার প্রত্যেকটা মুহূর্তে মনে হয়েছে যে কেন মানুষটার প্রতি আমি এত ডিপেন্ডেবল হলাম, ওয়াই কেন হলাম? আজকে তার প্রতি আমি কোথাও না কোথাও ডিপেন্ডেন্সি আমার কাজ করছে বলেই তাকে আমি এতটা মানে চাইলেও তাকে ভুলে থাকতে পারছি না, চাইলেও তাকে ভুলে যেতে পারছি না, কোথাও না কোথাও তার প্রতি আমি অ্যাডিক্টেড। আমি না চাইতেও তার কথা প্রত্যেকটা মুহূর্তে আমার মাথার মধ্যে চলছে, না চাইতেও আমি তাকে ভুলতে পারছি না। আমি কেন পারছি না? ওয়াই? কারণ সে তো কিছু বলতেই চায় না, সে তো চুপ করে আছে, সে তো তার ভালো মন্দ কোনো কিছুই আমাকে এক্সপ্লেন করতে চায় না, কোনো কিছু জানাতে চায় না। তাহলে আজকে যখন এই সম্পর্কটা বোবা থাকার কারণেই এন্ডিং হয়ে যাচ্ছে, বা তোমার পার্সন দেখিয়ে দিচ্ছে I am not interested to continue this relationship, move on, যেখানে আমার পক্ষে হয়তো এই সম্পর্কটা কন্টিনিউ করা সম্ভব না, বা তুমি জানতে চেয়েছো যে তুমি এই সম্পর্কটা ভেঙে দিচ্ছ, বা তুমি পরিষ্কার বলছো যে তোমার পক্ষে রিলেশনশিপটা কন্টিনিউ করা পসিবল নয়, তাহলে তুমি আমাকে এক্সপ্লেন করো যে কেন পসিবল নয়, আমি জানতে চাই আমার দোষটা কোথায়। সেখানেও তো তোমার পার্সন দিনের পর দিন চুপ করে আছে, কিন্তু তুমি ফিল করছো যে এই মানুষটার প্রতি দিদি আমি এমনভাবে জড়িয়ে গেছি বা এমনভাবে একটা ডিপেন্ডেবল সিচুয়েশনের মধ্যে রয়েছি যেখানে দাঁড়িয়ে আমি মানুষটাকে ভুলতে পারছি না, একদমই ভুলতে পারছি না, এরকম একটা সিচুয়েশন। দেখো তোমার পার্সনে কিন্তু তোমার প্রতি অ্যাট্রাকশন আছে, আমি বলবো, একদম বলবো আজকে অ্যাট্রাকশন ডেফিনেটলি রয়েছে, এই সম্পর্কের মধ্যে অ্যাট্রাকশন ডেফিনেটলি রয়েছে। এই রিলেশনশিপটা এমন একটা সম্পর্ক যেখানে দুজন দুজনকে ছাড়া কিছুই চেনে না বা দুজন দুজনকে ছাড়া কিছুই জানে না, কিন্তু কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং এর কারণে আজকে তো এই সম্পর্কে দূরত্ব এসেছে, যেটা তোমার কাছে ক্লিয়ার নয় যে কেন সে অ্যাকচুয়ালি কারণটা কি, আমার পার্টনার আমাকে কেন ছেড়ে দিল বা আমার পার্টনার আমার সাথে কেন সম্পর্ক রাখতে চাইছে না, এক্স্যাক্টলি রিজনটাই আমি জানি না প্রপারলি, ঠিক আছে? কিন্তু জানো তুমি তোমার পার্টনার এবং তোমার পার্টনারের তোমার দুজনের প্রতি কিন্তু ভীষণ রকম একটা অ্যাট্রাকশন কাজ করে, কারণ তোমার প্রতি তোমার পার্টনারের একটা উইকনেস ভীষণ কাজ করে, দুর্বলতা, মারাত্মক লেভেলের একটা দুর্বলতা রয়েছে এই মানুষটা তোমার প্রতি। আজকে হয়তো তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছো, আমি বলছি আপকামিং দিনে, আপকামিং দিন কবে হবে time I don't know, God knows, divine timing, কিন্তু এই মানুষটা তোমাকে একদিন সবকিছু বলতে বাধ্য হবে। যে মানুষটা আজকে তোমাকে ছেড়ে চলে গেছে, জাহির করেনি অ্যাকচুয়ালি রিজনটা কি, বিচ্ছেদে চলে গেছে, কোনো রকম রিজন না দিয়েই হয়তো তোমার থেকে মুভ অন করেছে, এই মানুষটাই একদিন কনফেস করবে যে সে কেন তোমার সাথে সম্পর্ক রাখেনি বা কেন তোমার থেকে দূরে চলে গেছিল। কারণ এই মানুষটা যতই তোমাকে দূরে থাকার চেষ্টা করুক, সেপারেশনে থাকুক না কেন, এই মানুষটা তোমার কমিউনিকেশনকে ডেফিনেটলি মিস করে, কমিউনিকেশনকে ডেফিনেটলি মিস করে। আজকে হয়তো বলবে যে দিদি এই মানুষটা নিজেই তো ব্লক করে দিয়েছে, ডেফিনেটলি ব্লক করেছে, ডেফিনেটলি ব্লক করার কারণটাও হয়তো তোমাদের বলেনি, হঠাৎ করেই হয়তো যোগাযোগ বন্ধ করে দিয়েছে। কিন্তু এইটুকুনি মনে রাখো, এখানে কমিউনিকেশন দুজনেই দুজনের প্রতি একটা না ভীষণ রকম আকাঙ্ক্ষা, ভীষণ রকম একটা কি বলবো ক্রেভিংস কাজ করে যে আমার মানুষটা আমাকে কখন ফোন করবে বা আমি তাকে, সে দুতরফেই I love your voice, I can talk it with you day and night. একটা ভীষণ রকম মিসিং এনার্জি ডেফিনেটলি এই রিলেশনশিপে রয়েছে, কারণ এই রিলেশনশিপে দুতরফেই একটা কমজোরি কাজ করে, দুতরফেই একটা কমজোরি কাজ করে, উইকনেস কাজ করে, দুর্বলতা কাজ করে। My worst fear is losing you, I want to let you go. আমি কখনোই তোমাকে হারাতে চাই না, আমার সবসময় তোমাকে হারাতে ভয় করে, কারণ এই রিলেশনশিপে পজিটিভনেস রয়েছে। তুমি এই পার্টনারের প্রতি বা তোমার এই মানুষটার প্রতি যে টেক কেয়ার বা গুরুত্ব ছিল সেটা তোমার দিক থেকে হয়তো বন্ধ হয়ে গেছে। কোথাও না কোথাও তার মধ্যে সবসময় একটা জিনিস কাজ করে, বা আমি তাকে হারিয়ে ফেলবো না তো, বা সে আমার জীবন থেকে চলে যাবে না তো। আজকে যে কারণেই তোমার মানুষটা তোমার লাইফ থেকে চলে গিয়ে থাকুক না কেন, সেই মানুষটা কিন্তু বুঝতে পারছে যে তুমি তার জীবনের একজন প্রিসিয়াস পার্সন, তুমি তার জীবনের একজন প্রিসিয়াস পার্সন, মূল্যবান পার্সন, যে তোমাকে ছাড়া তার লাইফটা কিন্তু ইনকমপ্লিট ডেফিনেটলি সে কিন্তু ফিল করতে পারছে। এবার কোশ্চেন্সটা কি, কোশ্চেন্স কি আছে এখানে? কেন হৃদয়টা ভাঙলো, কেন সে আমার মনটা ভাঙলো? এখানে তুমি তোমার পার্সনকে একটাই কথা বলতে চাইছো, I love you so much. তুমি তো জানতেই আমি তোমাকে অনেক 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 বেশি ভালোবাসি। Why did you break my heart? তাহলে তুমি কেন আমার মনটা ভাঙলে, কেন এই সম্পর্কটাকে নষ্ট করে দিলে? Love you are my heart. তুমি আমার ফ্যামিলি ছিলে, তুমি আমার ভালোবাসা ছিলে, তুমি আমার জার্নি ছিলে, তুমি আমার সব কিছু ছিলে। সব কিছু সত্ত্বেও তুমি কেন আমাকে সেই আমার মনটাকে ভেঙে দিলে? সেই জায়গায় কিন্তু তোমরা প্রত্যেকটা মুহূর্তে এটা একটা রিগ্রেট করো বা অনুশোচনা করো যে কেন তুমি এত সুন্দর সম্পর্কটাকে নষ্ট করে দিলে, কেন আমার থেকে দূরে চলে গেলে, কেন আমার মন ভাঙলে। অনেক কষ্ট দিয়েছে, অনেক মানসিক যন্ত্রণা দিয়েছে তোমার পার্সন। এই মানুষটার সাথে কিন্তু যাদের সাথে রেজোনেট করছে অনেকের ক্ষেত্রে, বেশিরভাগ মানুষের ক্ষেত্রে রিইউনিয়নকে কিন্তু ইন্ডিকেট করে, কারণ তোমার পার্সন তোমাকে ছাড়া বাঁচবে না। টুগেদারনেস, সে চাইবে আপকামিং দিনে সবকিছু ঠিক হোক, রেজুভেনেট হোক, নতুন করে কোনো কিছু শুরু হোক, কারণ এই মানুষটা তোমাকে অনেক ঠকিয়েছে, কিন্তু আপকামিং দিনে সে প্রুভ করবে যে সে নিজের ভুল বুঝতে পেরেছে। Apology and loyalty, apology and loyalty indicate করেছে যে মানুষটা তোমাকে হয়তো ঠকিয়েছে বা মানসিক কষ্ট দিয়েছে বা কোনো রিজন ছাড়াই তোমার জীবন থেকে মুভ অন করে গেছিল, সেই মানুষটা কিন্তু নিজের ভুল বুঝতে পেরে তোমার কাছে সরি বলতে পারে, বা সরি না বললেও তার যদি সরি বলতে সে নিজে নাও জানে, কোথাও না কোথাও তোমাকে হয়তো মেসেজ করতে পারে যে give me one last chance, I want to sort it out, আমাকে প্লিজ একটা সুযোগ দাও, আমি এটার একটা সমাধান করতে চাই, আমি প্রুফ করতে চাই যে আমি তোমার প্রতি লয়াল। হয়তো এখানে তোমার পার্সন কোথাও না কোথাও থার্ড পার্টি রিলেশনশিপে চলে গিয়ে থাকে, মেবি হতেই পারে। তোমার যেখানে মনে হতে পারে যে ও আমাকে ঠকিয়েছে, ও আমার বিশ্বাস নষ্ট করেছে, আমি কি করে ওকে দ্বিতীয়বার ট্রাস্ট করি। এই ট্রাস্ট ফিরে পাওয়ার জন্য সে সেকেন্ড টাইম চেষ্টা করবে, এই ট্রাস্টকে ফিরে পাওয়ার জন্য সে সেকেন্ড টাইম চেষ্টা করবে। সে প্রুফ করতে চাইবে যে দেখো আমি লয়াল, আমি চেঞ্জ হয়ে গেছি, আমার মধ্যে পরিবর্তন হয়েছে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি আমার দুনিয়া, আমি তোমার সাথে সবকিছু আবার নতুন করে শুরু করতে চাই, আমি চাই আমরা আবার এক হই। টুগেদারনেস এবং রিইউনিয়ন ইন্ডিকেট করছে আমি আবার এক হই, আমাদের সম্পর্কটা যেন আবার আগের মতন পুনর্জীবিত হোক।
ইউনিভার্সাল গাইডেন্স কি আছে? ক্র্যাশ হতে পারে, সে তোমার ক্র্যাশ, তোমার ভালোবাসা, তোমার এক বলে না, এক নজরে তার চোখে, মানে এক নজরে তার প্রেমে পড়ে গেছি দিদি, এত আনকন্ডিশনাল লাভ, পাগলের মতন ভালোবেসে ফেলেছি, জানি না তার মধ্যে এমন কি দেখলাম। মিসট্রাস্ট, কিছু ভুলভ্রান্তি বা your doubt is clean, এখানে কিছু ভুলভ্রান্তি, সন্দেহ বা ট্রাস্ট ইস্যু রিলেশনশিপে ডেফিনেটলি কিন্তু ছিল। হোল্ডিং অন, ধরে থাকো, I need some time to think about you, ঠিক আছে? Self healing, self healing indicate করছে যে তুমি যে মানুষটাকে নিয়ে রিলেশনশিপের রিডিংটি দেখছো তার সাথে আজকের দিনে তোমার হয়তো দূরত্ব বা সেপারেশন চলছে, জানো কি কারণে চলছে। I never imagine our relation will end like this. আমি এখানে যে টার্নিং পয়েন্টটা এসেছে, এখানে তুমি কখনোই ভাবতে পারোনি যে এটা এখানে তোমার পার্টনার তোমার জীবন থেকে পার্মানেন্টলি দূরে চলে যেতে পারে বা নো কন্ট্যাক্টে চলে আসতে পারে। কারণ তুমি এখানে পরিষ্কার, আমি একটাই কথা বলবো, তুমি সবসময় জানতে চেয়েছিলে অ্যাকচুয়ালি ঘটনাটা তোমার পার্সনের মুখ থেকে, মানে তোমার কাছের মানুষের মুখ থেকে তুমি সবসময় জানতে চাইতে যে একবার আমি তোমার মুখ থেকে শুনতে চাই যে তুমি কেন আমার সাথে এরকমটা করলে। হয়তো সে কখনোই তোমাকে বলেনি বা নিজেকে প্রুভ করতে পারেনি, যে কারণে কিন্তু এই রিলেশনশিপে ভীষণ রকম মিসট্রাস্ট কাজ করেছে। Your doubt is killing trust between us. দুজনের সম্পর্কের মধ্যে অনেক বড় একটা বিশ্বাসের, মানে অবিশ্বাসের একটা সেতু বন্ধন কিন্তু ছিল সম্পর্কের ক্ষেত্রে, যে কারণে এই রিলেশনশিপটা এমন একটা সিচুয়েশনে চলে আসে যেখানে দাঁড়িয়ে দুজনের মধ্যে কিন্তু অনেকটা দূরত্বের জায়গা বা চলে আসে। এবার তোমার এনার্জি দেখতে পাচ্ছি, তুমি তোমার পার্সনকে এমনভাবে হয় না যে এক নজরে ভালোবেসে ফেলেছি বা এক দেখায় তার প্রেমে পড়ে গেছি, এরকম সিচুয়েশন হতে পারে। তোমার পার্সন তোমার ক্রাশ ছিল, যেখানে দাঁড়িয়ে তোমার মনে হয়েছিল যে দিদি মানুষটাকে পাগলের মতন ভালোবাসি, বেপানা পেয়ার, একটা গান আছে না, বেপানা পেয়ারে আজা, ওই গানটার মতন, হ্যাঁ জাস্ট গানটা মুখে এলো, মানে আমি তোমার পাগলের মতন ভালোবাসি, আনকন্ডিশনাল লাভ, তুমি আমার জীবনের ফার্স্ট ভালোবাসা, প্রথম ভালোবাসা। কোথাও না কোথাও সেই জায়গার থেকে তোমার মনে হচ্ছে যে ডেফিনেটলি আমার পার্সন এখন আমাকে বুঝতে পারছে না, বা দিদি তুমি যে কথাগুলো বলছো সেগুলিই আমার জীবনে ঘটছে, আমি কোথাও না কোথাও তার জন্য I need some time to think about, আমি বিষয়গুলোকে নিয়ে প্রচণ্ড চিন্তা করি, তবু আমি হোল্ডে থাকি, মেবি হয়তো একদিন সব ঠিক হয়ে যাবে। সেলফ হিলিং, এখন আমার প্রত্যেকটা বন্ধু যেটা করছে, নিজেকে ভালো রাখার চেষ্টা করছে, অনেক বেশি ম্যাচিওর হয়েছে, অনেক বেশি প্র্যাকটিক্যাল হয়েছে, সব কিছু বুঝতে পারছে, সমস্ত কষ্ট সহ্য করে নিজেকে এমন একটা লেভেলে নিয়ে আসতে পেরেছে যেখানে দাঁড়িয়ে মনে হয়েছে না এখন আমার উচিত আমার মনের শান্তি খুঁজে বার করা। I have adjusted a lot, আমি অনেক অ্যাডজাস্ট করার চেষ্টা করেছি, প্রচুর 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 অ্যাডজাস্ট করার চেষ্টা করেছি। নো মোর নাও, আর নিতে পারছি না। I just want peace, আমি এখন শুধুমাত্র যেটা চাই সেটা হচ্ছে শান্তি, আর কিচ্ছু না। অনেক কম্প্রোমাইজ করেছি, অনেক অনেক এফর্ট দিয়েছি, অনেক নিজের দিক থেকে সব রকম চেষ্টা করে গেছি, কিন্তু সেখানে দিদি দাঁড়িয়ে আমি পার্টনারের কোনো মানে হেল্প পাইনি, কোনো সাহায্য পাইনি, কোনো রকম কোনো সাপোর্ট পাইনি, সেই জায়গা থেকে দাঁড়িয়ে মনে হয়েছে আমি অনেক বেশি অ্যাডজাস্ট করেছি, নো মোর নাও, এর বাইরে গিয়ে আমি আর পারছি না, just one peace, just one piece. এখন আমি শুধু যেটা করতে চাই, নিজের সেলফ হিলিংয়ে ফোকাস রাখতে চাই, নিজের মেন্টালি পিসের দিকে ফোকাস রাখতে চাই, বাকি আর কিছু নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, তাই তো? এঞ্জেল গাইডেন্স কি আছে, এঞ্জেল কি গাইড করছে? Please divine father, divine mother, আমার প্রত্যেকটা বন্ধুদের জন্য ইউনিভার্স কি গাইড করতে চায়, এঞ্জেল কি গাইড করতে চাইছে? Please help me and guide me, I need your help dear angel, archangel Michael, please divine angel, universe করুন, গাইড করুন, angel, archangel Michael, please help me and guide me, angel, Michael, please help me, I need your help dear angel, Michael, please divine angel, divine universe help করুন, গাইড করুন, angel, archangel Michael, please help me and guide me, angel, Michael, please help করুন, গাইড করুন। আচ্ছা, গাইডেন্সে কি আছে? কমপ্লিটিশন, ঠিক আছে, patience, the dream, oh my god, oh my god, cleansing to the past, master card, last indicate করছে river, the creator, bottom of the ডেকে আছে ক্রিয়েটারের card, going with the flow. Universe বলছে প্রচণ্ড টেনশন, প্রচণ্ড বার্ডেন নিচ্ছ, আরে বস রিল্যাক্সে থাকো, এত স্ট্রেস নিও না, রিল্যাক্সে থাকো, যেটা হওয়ার সেটা হবেই, কোনো কিচ্ছু তোমার হাতে নেই। একটা কথা মাথায় রেখো, যেটা তোমার হাতে আছে সেলফ হিলিং, নিজেকে ভালো রাখার চেষ্টা, নিজেকে পরিবর্তন করার চেষ্টা, পেশেন্স রাখা। কিন্তু অযাচিত স্ট্রেস, ডিপ্রেশন প্রচণ্ডভাবে নিচ্ছ, অনেক বন্ধুরাই আছো প্রচণ্ড স্ট্রেস ফিল করছো, যতই নিজেকে পজিটিভ রাখার চেষ্টা করছো কিন্তু পজিটিভ রাখতে পারছো না, সাপ্রেশন ইন্ডিকেট করছো, অনেক দায়িত্ব তোমার মাথার উপর, অনেক বার্ডেন হতে পারে, বাচ্চার দায়িত্ব, ফ্যামিলির দায়িত্ব, মা বাবার দায়িত্ব, কোনো কিছু নিয়ে একটা বার্ডেন ফিল করছো, মনে হচ্ছে এই মাথার থেকে আমার এই ঝামেলাগুলো কবে কমবে, কবে আমি একটু নিজেকে রিল্যাক্স ফিল করতে পারবো, প্রচণ্ড স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছ দেখা যাচ্ছে। গাইডেন্স হচ্ছে going with the flow. Universe বলছে দেখো কোনো কিছুর বিরুদ্ধে গিয়ে তুমি কিছুই করতে পারবে না, আলটিমেট যেরকম যেটা চলছে সেরকম সেটা চলতে দাও, going with the flow. Universe তোমায় যে ফ্লোতে নিয়ে যাচ্ছে সেই ফ্লোতে চলো, জানি সেই ফ্লোটা তোমার ডিপ্রেশনকে বাড়িয়ে দিচ্ছে, যেতে হবে, কিছু করার নেই, তার জন্য কি করতে হবে, সেলফ হিলিং করতে হবে, নিজের মেন্টালি পিসকে খুঁজে বার করতে হবে, তাই তো? গোয়িং উইথ the flow, সিচুয়েশনের সাথে চলতে থাকো, প্র্যাকটিক্যালি চিন্তাভাবনা বেশি করো। দি ক্রিয়েটার ইন্ডিকেট করছে আপকামিং দিনে গাইডেন্স যেটা আছে, তোমরা যতটা পারবে নিজের দিকে ফোকাস করার চেষ্টা করো, self healing, self love, self growth, সবটাই সেলফ দিয়ে শুরু হবে, সেলফ দিয়ে শেষ হবে, না হলে নিজেকে এই সিচুয়েশন থেকে বার করাটা কিন্তু খুব ডিফিকাল্টি হয়ে যাবে। দি ক্রিয়েটার ইন্ডিকেট করছে তুমি তোমার লাইফের ম্যাজিশিয়ান, তুমি চাইলেই নিজেকে ভালো রাখতে পারো, নিজে ক্রিয়েট করতে পারো নিজের মেন্টালি পিসকে, তাই স্ট্রেস নেবে না। যখনই মনে হবে প্রচণ্ড স্ট্রেস বা প্রচণ্ড দায়িত্ব আমার উপর, একদম সেগুলোকে ভগবানের নামে ছেড়ে রিল্যাক্সে মেডিটেশন করো, 15 মিনিট, 20 মিনিট, 25 মিনিট, যতটা পারো ওম চ্যান্টিং করো, রামাদাসা করো, গ্রিন তারা মন্ত্র করো, কত ভালো ভালো মেডিটেশন আছে, সেগুলোকে ডেলি বেসিক 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট সকাল বিকেল করে করো, দেখো চেঞ্জ আসে কিনা। ইউনিভার্স বলছে নিজের এনার্জির সাথে নিজেকে ক্রিয়েট করো, স্ট্রেস নিও না। ক্লিনজিং টু the past হতে পারে এটা তোমাদের পাস্ট রিলেশনশিপ বা কার্মিক সম্পর্ক বা পাস্টের কিছু মানুষজন তোমার সাথে আছে যারা তোমার জীবনের মানসিক শান্তিকে কেড়ে নিচ্ছে। প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছে কি করলে লাইফের এই ঝামেলাগুলো আমার পূরণ হবে, কি করলে আমি লাইফে এই সিচুয়েশন থেকে বেরিয়ে আসতে পারবো। কনসাসনেস অ্যান্ড কমপ্লিশন, ঠিক আছে, মনে হচ্ছে কখন আমার এই যে চ্যাপ্টারটা এন্ডিং হবে। তাই কনসাসনেস ইন্ডিকেট করছে নিজের দিকে ফোকাস করো, মেডিটেশন করো, যতটা পারবে মেডিটেশন করো। এবং আপকামিং দিনে তোমরা হতে যেটা সিচুয়েশন দেখছি কারেন্ট এনার্জিতে ঘটে যাওয়া কিছু ঘটনা, পুরনো স্মৃতি, কাছের মানুষের সঙ্গে কাটানো মুহূর্ত ভুলতে চাইলেও ভুলতে পারছো না, ইমাজিনেশন করছো, কল্পনা করছো, আর পেশেন্স রাখছো যে কবে সব কিছু ঠিক হয়ে যাবে, কবে সব কিছু ঠিক হয়ে যাবে, হে ইউনিভার্স কবে আমার কাছের মানুষটা ফিরবে, কবে আমাকে বুঝবে। হয় না কোনো কোনো সম্পর্কে যতই খারাপ থাকুক ভালো তো কিছু থেকে থাকে, সেই ভালোগুলোকে নিয়ে তুমি ইমাজিন করছো, তাকে নিয়ে ভাবছো, দেখা যাচ্ছে। তো ডেফিনেটলি মাস্টার প্ল্যান করছো, এটাও আছে একটা এনার্জি যেখানে দাঁড়িয়ে আপকামিং দিনে কি করলে আমি আবার নিজেকে নতুন করে রিপ্রেজেন্ট করতে পারি, নিজেকে একটা সুন্দর জীবন দিতে পারি, নিজেকে ভালো রাখতে পারি, এই সমস্ত নেগেটিভিটি কাটিয়ে কি করে আমি জিততে পারি, কি করে আমি জয় পেতে পারি, এই জয়কে পাওয়ার জন্য, শান্তিকে পাওয়ার জন্য যে লড়াই, সেটার জন্য তোমরা আপকামিং দিনে লড়ছো, সেটা কিন্তু ক্লিয়ার। বুঝতে পেরেছো বন্ধুরা? খুব সুন্দর এনার্জি, কোনো ডাউট নেই তোমাদের এনার্জিতে, ভীষণ রকম পজিটিভ এনার্জি। আমি তো চাই প্রত্যেকটা মুহূর্তে আমার বন্ধুরা এত সুন্দর করে আনন্দ করে নিজেদের জীবনটা বাঁচুক এবং নিজেদেরকে ভালো রাখার চেষ্টা করুক। তোমাদের প্রত্যেকটা চেষ্টা ঈশ্বরের আশীর্বাদ যেন সদা সর্বদা তোমাদের সাথেই থাকে। আর একটা কথা, যারা নতুন বছরে 2025 সালে ট্যারোট শিখবো ভাবছো, স্পেসিফিক আমার থেকে শিখতে চাইছো যে দিদি তোমার থেকে ট্যারো রিডিং শিখতে চাই, তো সেক্ষেত্রে ট্যারো রিডিং শিখতে গেলে হোয়াটসঅ্যাপ করতে হবে 7980185673-তে। কারণ আমি 2024-এ দেখেছি 12টা মাসই কেউ না কেউ আসে যে দিদি আমি ট্যারো রিডিং শিখতে চাই। তো প্রত্যেক মাসে মাসে শেখানো সম্ভব না, বছরে একবারই শেখানো হবে, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে। যদি তোমরা কেউ ইচ্ছুক থাকো ট্যারো শিখতে তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করো। সারা বছর কখনোই ট্যারো শেখানো হয় না, তাই জন্য আমি অ্যানাউন্সমেন্ট করছি ইউটিউবে, যারা যারা ইচ্ছে আছো যে আমি ট্যারো শিখতে চাই, ট্যারোর ব্যাপারে আমার খুব ইন্টারেস্ট আছে, এই সাবজেক্ট আমার খুব পছন্দের, তাহলে হোয়াটসঅ্যাপ করতে হবে 7980185673 নম্বরে। আজকের মতো রিডিংটি এখানে শেষ। Tata, bye bye, thank you so much. প্রত্যেকটা বন্ধুকে বলবো সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, পজিটিভ থাকো, নিজের সেলফ ফিলিংয়ের দিকে ফোকাস দাও। আর যারা নতুন আছো প্লিজ কাইন্ডলি আমার ইউটিউব চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি যখনই ভিডিও দেই না কেন তোমাদের কাছে নোটিফিকেশনটি সবার আগে চলে যায়। আজকের মতন এখানেই শেষ, দেখা হচ্ছে আবার নেক্সট কালকে রিডিংয়ে। টাটা।